এই মালদ্বীপের হিস্ট্রি বলেন, কিভাবে মানে মুসলিম কান্ট্রি হলো এই মালদ্বীপ?
জি ভাই। দ্বীপরাষ্ট্র মালদ্বীপ। তো অনেক বছর আগে সে মানে ১ম ইতিহাসে, হ্যাঁ? আপনার বাণিজ্য করার জন্য একটা জাহাজ রওনা দেয় আরকি। আরবের একটা জাহাজ। রওনা দেওয়ার পরে একটা সামুদ্রিক ঝড়ে এই জাহাজের সবাই মারা যায়। কিন্তু এই জাহাজে ছিল একজন আল্লাহর ওলি আরকি। হ্যাঁ? একজন হাফেজ, নাম হচ্ছে হাফেজ আব্দুল বারাকাত। হ্যাঁ? তো উনি হচ্ছে লাকিলি উনি বেঁচে যায়। কাঠের একটা টুকরোতে করে ভেসে, ভেসে উনি এই দ্বীপে আসে। আসার পরে একটা বৃদ্ধা মহিলার বাসায় সে আশ্রয় নেয়। নেওয়ার পরে তার বাসায় তার সন্তানের মধ্যে সে লালন-পালন হতে থাকে। অনেকদিন পরে ওই দেশ এই মালদ্বীপেরই একটা ইতিহাস হচ্ছে যে আপনার প্রতি বছর একটা নির্দিষ্ট দিনে একজন লোককে, একজন যুবতী মহিলাকে এদের একটা মন্দির আছে, মন্দিরে উৎসর্গ করতে হয়, বুঝছেন? তো একদিন দেখলো যে এই হাফেজ ছেলে তার যে বাসায় সে আশ্রয় নিছে, এই বৃদ্ধ মহিলা কান্না করতেছে। তো সে জিজ্ঞেস করলো যে আপনি কান্না করতেছেন কেন? পরে বলল যে আমার আজকে এই মেয়েটার আজকে হচ্ছে এই মেয়েটার হচ্ছে শেষ দিন। মানে কেন? পরে বলতেছে যে একটু পরেই হচ্ছে রাজার সৈন্যরা আসবে, এসে তাকে ধরে নিয়ে যাবে। বলতেছে কেন? তার অপরাধ কি? বলতেছে তার কোনো অপরাধ নাই। এখানে হচ্ছে প্রতি বছর এই দিনে একজন করে যুবতী মহিলা উৎসর্গ করতে হয় এবং এটা লটারির মাধ্যমে এটা ইয়া হয় আরকি, সিলেকশন হয়। তো আজকে আমার মেয়ে এই বছর আমার মেয়ের জন্য হচ্ছে শেষ দিন এটা। তখন এই যে হাফেজ আবুল বারাকাত, হ্যাঁ? তো উনি বললেন যে না, এই কাজটা হতে দেওয়া যাবে না। আর মুসলমানদের সবচাইতে বড় শক্তি হচ্ছে একমাত্র তার হচ্ছে ঈমান। হ্যাঁ? আর সে ছিল একজন কোরআনে হাফেজ। তো সে বলল যে আমাকে আপনি একটা সুযোগ যদি দেন, এই এই মহিলা মানে আপনার মেয়ের পরিবর্তে মেয়ের ড্রেস পরে আমি আজকে যেতে চাই এই মন্দিরে এবং আমি দেখতে চাই যে আসলে মানে জিনিসটা আসলে কি। তারপরে সে তার অনেক কষ্ট করে ওই মহিলাকে রাজি করালো। রাজি করানোর পরে সে আপনার এই একই কথা যখন রাজা সৈন্যরা আসলো, আসার পরে তখন সে বলল যে আমাকে আপনি আপনার মেয়ের ড্রেস পরে দিয়ে যান। তার বয়সটা ছিল খুবই কম, মানে অল্প বয়স, তার কোনো দাড়ি গোঁফ মোছ ছিল না। এজন্য তাকে মেয়ের পোশাকে পরালেও তাকে সহজে মানে বোঝা যাইত না। রাজা সৈন্যরা সেভাবে তাকে আসে এবং তাকে তার মেয়ের জামা কাপড় তাকে পরানো হয়। সেই রাজা সৈন্যদের সাথে সে চলে যায় ওই রাত্রে। রাজা সৈন্যরা তাকে ওই জায়গাতে রেখে চলে আসে ওই মন্দিরে এবং সবাই ছিল কি তাকে রেখে চলে আসতো, সকালবেলা গিয়ে লাশ নিয়ে আসতো। তো তাকে রেখে দেয়। তার ভিতরে যে ইমানি শক্তি ছিল, সে যে একজন হাফেজ ছিল, সে সারা রাত ওই জায়গাতে কোরআন তেলাওয়াত করতে থাকে। হ্যাঁ? তখন সে অনুভব করতে থাকে যে তার ওই মানে দ্বীপ থেকে একজন মানে দৈত্যর মতো একটা শব্দ আসে, মানে কোনো, কোনো ইয়াতে শোনা যায় যে বর্ণনাতে যে একজন দৈত্য আসে, হ্যাঁ? এসে তাকে মানে হত্যা করার জন্য আসে। বাট কিন্তু তার সারা রাত তো সে যে হাফেজ, কোরআন তেলাওয়াতের যে তার একটা কণ্ঠ, এই কোরআন তেলাওয়াতের কণ্ঠ শুনে তখন সে এই দৈত্যটা আপনার মানে পিছু নেয় আরকি। মানে চলে যায়। এবং সে সারা রাত্র ওই জায়গাতে কোরআন তেলাওয়াত করতে থাকে এবং ইনশাআল্লাহ সে তার কোনো কিছুই হয় নাই। সকালবেলা তো সবাই এই বৃদ্ধ মহিলা কান্না করতেছে যে তার ওই হাফেজের লাশ আসবে। বৃদ্ধ মহিলার মেয়েও চিন্তা করতেছে আমার জন্য একজন জীবন দিতে গেছে। তারা কান্না করতেছিল সবাই, মানে চিন্তায় ইয়ে ছিল। কিন্তু সকালে যাওয়ার পরে দেখলো যে সবাই যে ওই একটা অদ্ভুত জিনিস দেখলো, সেটা হচ্ছে ওই হাফেজের কিছু হইলো না, সে ওই জায়গাতে জীবিত ফেরত আসলো। তারপর থেকে এখান থেকে বের হয়ে আসার পরে সবাই দলে দলে মুসলিম হতে থাকলো। একই দিনে 65,000 লোক মুসলিম হলো। তারপর থেকে এই দেশে একদম যা আছে সবাই 100% মুসলিম ইনশাল্লাহ। এই হচ্ছে ছোট করে এই দেশের ঘটনাটা আমি আপনাকে বললাম আর কি।